মাছ উৎপাদনে বাংলাদেশের শীর্ষ জেলা ময়মনসিংহ। এই অঞ্চলের সবচেয়ে গুরুত্বপূর্ণ অর্থনৈতিক কর্মকাণ্ড এখন মাছ চাষ। ময়মনসিংহের অনেক বেকার যুবক মাছ চাষে ঝুঁকছেন। ঢাকা ময়মনসিংহ মহাসড়কের পাশে ভালুকা ও ত্রিশাল অংশ এবং কিশোরগঞ্জ মহাসড়কের দুই পাশে মাইলের পর মাইল চোখে পড়বে হাজার হাজার বাণিজ্যিক মাছের খামার।
পুকুরটা আমি লিজ নিচ্ছি দুই হাজার বাইশ সালে। বাইশ সাল থেকেই প্রথম শুরু হ- মানে বিজনেসের শুরু হওয়া আর কি। দুই হাজার তেইশে যায় যখন দেখলাম যে একটা বেস অল্প করে দেওয়ার পরে যখন দেখলাম যে আমি একটা ভালো প্রফিটের মধ্যে আছি, তখন আমি একটু বৃহৎ আকারে চিন্তা ভাবনা করলাম যে না, একটু বড় পরিসরে করি এইটা। তারপরে পরবর্তীতে আমি একটু বড় পরিসরে করলাম যে দেখি কেমন, যেহেতু ফার্স্টে প্রফিট অনেক ভালো হয়েছে, এই জন্য সেকেন্ড টাইম আমি একটু বড় পরিসরে ফিশারিজটা মানে আহ, এগিয়ে নিলাম। পরবর্তীতে দেখলাম না, সেকেন্ড বেসেও আলহামদুলিল্লাহ আমার মোটামুটি একটা ভালো অ্যামাউন্ট প্রফিট হলো আর কি। পরে থার্ড বেস যেটা আমি শুরু করলাম ওইটাতে মোটামুটি আলহামদুলিল্লাহ ভালো একটা অ্যামাউন্ট প্রফিট হলো। মানে একটু বড় পরিসরে করার পরে দেখা যাচ্ছে যে আমার অ্যামাউন্ট ছিল আমার একদম থার্ড যেটা আমি করলাম ওইটাতে আমার এই পঞ্চাশ বাউন্ন লাখ টাকার মতো খরচ গেছিল আর কি।
অ্যামাউন্টটা কি ছিল?
পরবর্তীতে দেখা গেল যে সত্তর বাহাত্তর লাখ টাকা এরকম একটা সেল আসলো আর কি। সবকিছু মিলিয়ে মোটামুটি বিশ বাইশ লাখ টাকার মতো একটা প্রফিটের একটা ইয়ে দেখলাম। এখন সব দিক দিয়ে ভালো প্রফিটে আছি, এই জন্যই আমি এটা আরো মানে এগিয়ে নিতে চাচ্ছি আর কি।
আরো বাড়াবেন?
হ্যাঁ হ্যাঁ, আরো বাড়াবো ইনশাল্লাহ। এখন এই বর্তমানে আমার দুইটা ফিশারিজ আছে, এখন আরেকটা কথাবার্তা চলতেছে, ওইটা নিয়ে আমি বড় পরিসরে করার চিন্তা ভাবনা করতেছি ইনশাল্লাহ।
মানে আপনার পাশাপাশি যারা এখানে বেকার আছে তাদের নিয়ে ভাবছেন কিনা?
জি অবশ্যই ভাবতেছি। এখন আমি শুরু করছি, এখন তারাও দেখতেছে, তারাও ভাবতেছে, আমার দেখে তারাও ইনশাল্লাহ শুরু করবে। আমি কি তাদেরকে ভালো পরামর্শ দিচ্ছি এটার প্রতি অগ্রসর হওয়ার জন্য। তো না, এটা মোটামুটি ভালোই। আহ, আমার বাবা করতো আর কি শুরুতে। আমার বাবা আপনার দেখা যাচ্ছে দু- এ, মানে পঁয়ত্রিশ থেকে চল্লিশ বছর যাবত এই মাছের সাথে সম্পৃক্ত। তখন আমি একটু চিন্তা করলাম যে না, এটা একটু বাণিজ্যিকভাবে দেখি। সে অল্প অল্প করে করতো, পাঁচ হাজার ছয় হাজার মাছ চাষ করতো ছোট ছোট পুকুরে। তো তখন আমি ভাবলাম যে না, দেখি আমি একটু বড় পরিসরে করতে পারি কিনা। তখন মানে আমি ইউটিউব ঘাটলাম, প্লাস অনেক কিছু মানে সব জায়গায় একটু কথাবার্তা বইলে দেখলাম যে না, মোটামুটি ভালোই আছে। বেশ কয়েক জায়গায় কথাবার্তা বলে ফিডের হিসেব করলাম, সবকিছু মিলিয়ে একটা ক্যালকুলেট করে দেখলাম যে না, মোটামুটি ভালোই বিজনেস ভালোই আসে। দেখা যাচ্ছে এক টন খাবার খেয়ে যদি সাতশো কেজি ওজন আসে, মোটামুটি আমার ভালোই একটা অ্যামাউন্ট আসে, যদি মাছ সুস্থ থাকে আর কি। পরে এইভাবে আমি ইন্সপায়ার হয়ে মোটামুটি এইদিকে এগোনো আর কি। উম, মোটামুটি চার পাঁচশো হবে ফিশারিজ টোটাল ভালুকাতে আর কি।
চার পাঁচশো।
আমাদের থানায় ত্রিশাল আছে, Mymensingh আছে, মানে আমাদের মোটামুটি ময়মনসিংহটা মাছের জন্য বিখ্যাত আর কি। বিশেষ করে আমাদের Mymensingh মাছের জন্য বি- বিখ্যাত সারা বাংলাদেশের মধ্যে।
তার মানে ঢাকাবাসী যে বা ঢাকাবাসীর যে মাছের যে চাহিদা, এর বড় একটা অংশ এখান থেকে যায়।
হ্যাঁ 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 শুধু ঢাকাবাসী নয়, মোটামুটি সারা বাংলাদেশের আহ, যে চাহিদাটা আছে এখানকার ফর্টি থেকে ফিফটি পার্সেন্ট চাহিদা আমাদের Mymensingh থেকে ফিল আপ হয়।